বেশ কিছুদিন থেকে বৃষ্টি হওয়ার ফলে আমাদের এই ছোট্ট ঘরের কাজটা সমাপ্ত করতে পারছিলাম না। এদিকে পাঁচ থেকে ছয় দিন থেকে বৃষ্টি হচ্ছে টানা, তো মিস্ত্রি আনতে পারছিলাম না। তো আজকে হঠাৎ করে রোদ ওঠার ফলে আমি তাড়াতাড়ি আগে মিস্ত্রি খবর দিয়ে আনি। সবাই কাজে ব্যস্ত ছিল, তো একজন মিস্ত্রি পেয়েছিলাম। তো আমিও সেই মিস্ত্রির সাথে হাত লাগিয়ে আমাদের মানে এই ছোট্ট ঘরের কাজটা সমাপ্ত করার জন্য খুব চেষ্টা করি। তবে শেষ পর্যন্ত আসলে কাজটি সমাপ্ত করতে পারি নাই, কেননা অনেক ঝুট ঝামেলা, মানে বৃষ্টি হওয়ার ফলে অনেক জায়গায় পানি জমে গেছিল। তারপরে যতদূর কাজটা করা সম্ভব আমি ঠিক অতটুকুই করার চেষ্টা করেছি। তো ইনশাল্লাহ এক দুই দিনের মধ্যে আমাদের এই কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। তো সবাইকে আমার এই নতুন ব্লগটি উপভোগ করার জন্য ধন্যবাদ। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।